Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। এখন বাজে সকাল আটটা, আর দেখুন ছেলে উঠে বসে আছে।
সকালবেলা উঠে গেছে ঘুম থেকে। হুম, আমার তো এখনো ঘুমই ভাঙছে না, আর ছেলে উঠে বসে আছে। হুম, দুষ্টুমিটা কীরকম করে। হ্যাঁ,
আর এই যে সবজি কাকু চলে এসছে, ও ঠাম্মির কোলে বসে বসে দেখছে।
ভেন্ডি কত করে বলো? ভেন্ডি, হ্যাঁ, কত করে জিজ্ঞেস করো। ভেন্ডি কত করে? হুম, কত?
তো সকালবেলা রোজ দিনই আমি ছেলেকে আপেল সিদ্ধ দিয়ে ভাত দিই, প্রায় বেশিরভাগ দিনই এটাই করি। ওর বাদ বাকি দিনগুলো হয়তো কোনো দিন ডাল সিদ্ধ দিয়ে, ডিম সিদ্ধ দিয়ে দিই। তো আপেল দিয়ে ভাতটাও খুবই পছন্দ করে। আর এই যে আমি নিয়ে নিয়েছি আপেল সিদ্ধ দিয়ে একটু ভাত। আর ছেলেকে আগে খাইয়ে নেব, পরে আমি রান্না বান্না বসাবো। ভাতটা হয়ে গেছে, আর এখন এই যে দশটা বেজে গেছে। আর মাকে চা করে দিয়েছি, মা বসে বারান্দায় চা খাচ্ছে এখন। তো এই যে আমি চলে আসলাম এখন ছেলেকে খাইয়ে দাইয়ে রান্নাঘরে আসলাম। এটা হচ্ছে গাঠি ভাজা। এই গাঠি ভাজাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার জন্য একটা ডিমের পোচ করে নিলাম। গাঠি ভাজা সকালেও হয়ে যাবে, দুপুরেও হয়ে যাবে।
আর এই যে আমার দুষ্টুটা।
আর দেখুন এই যে দুষ্টুমি করছে। আর আমাদের বারান্দায় এইদিকে সব রং করছে, চারিদিকে নোংরা হয়ে আছে সেই জন্য।
হুম,
আর আমি খাবারটা নিয়ে নিলাম, একটা পেঁয়াজও নিয়েছি সঙ্গে। আমার পেঁয়াজ ছাড়া খেতে একদম ভালো লাগে না, পেঁয়াজটা দিয়ে খেতেই বেশি পছন্দ হয়। তো এই যে খাওয়া হয়ে গেছে, এখন দুপুরে রান্না বান্না করার পালা। আজকে আছে পার্শে মাছ। পার্শে মাছগুলো ভেজে নিচ্ছি। দুই রকম মাছ আছে, পার্শে মাছও আছে, কাতলা মাছও আছে। তো দুই রকম মাছই করা হবে, করে রেখে দেবো। এই যে কাতলা মাছও আছে, কাতলা মাছ ভাজছি, এখনও সবগুলো ভাজা হয়নি। পার্শে মাছও সব ভাজা হয়নি, ভাজা হচ্ছে। আর পার্শে মাছটা যেহেতু একটু কাটা কাটা আছে, তো সেই জন্য ছেলেকে একটু পার্শে মাছটা ভাজাই দিচ্ছি।
কি বালতি,
ও ভাজাটা খেতে পছন্দ করে। ওকে স্নানের আগে একটু ভাজা খাইয়ে দিলাম। এই যে আমি ভাজা নিয়েছি।
এই যে ফিশ ফ্রাই।
এই যে হয়ে গেছে পার্শে মাছের ঝোল। পার্শে মাছের ঝোলটা কিন্তু বেগুন আলু দিয়ে করা হয়েছে, দারুণ হয়েছিল খেতে। তো দেখুন
খাবে ফুটি?
তো দেখুন এই সবজি কাকু এসেছিলো, একটা ফ্রুটি নিয়ে আসলো, আর তো আমি একটা নিয়ে নিলাম, একশো টাকা করে কিলো বলে, কি অবস্থা।
না ফুটি নাও, ফুটি নাও।
তো আমার ফ্রুটিটা খেতে না বেশ ভালো লাগে। আসলে ফ্রুটির খাওয়ার থেকে বেশি এই যে গন্ধটা, এটা না আমার ভীষণ ভালো লাগে। জানি অনেকে পছন্দ করে না, আমাদের বাড়িতে কেউই পছন্দ করে না, শুধু আমারই পছন্দ, তাই ছোট দেখেই নিয়েছি।
ভালো খাও।
আর ছেলেকেও একটু দিচ্ছি, কিন্তু ছেলেও মুখটা কেমন করছে, মানে ওরও পছন্দ হচ্ছে না, ও বলে দিল।
স্নান হয়ে গেছে। স্নান করে আনার পর গা মুছবে না, ভিজা গায়ে থাকবে, জামাও পরবে না, প্যান্টও পরবে না। মানে কীভাবে যে ওকে রেডি করতে হয়, গা মোছাতে হয়, মানে কি বলবো। ওখানে আলো আলো বেশি।
তো দেখুন আজকে তো পার্শে মাছ হয়েছে আর ডাল করা হয়েছে। তো ডালের সঙ্গে একটু মাছ ভাজা করে নিলাম, এই যে কাতলা মাছগুলো ভেজে নিচ্ছি।
ও
আর এরপর চলে আসলাম আমি ঠাকুর ঘরে, এখন পুজো দেবো।
বাসন সাজাচ্ছ?
আর দেখুন ছেলে কি শুরু করেছে, আমি বাসনগুলো মেজে নিয়েছি।
হ্যাঁ বাসন সাজাচ্ছ ঠাকুরে? এগুলো তো আমি ধুয়ে মেজে রেখেছি। হুম
আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে মনসামাকে আজকে একটু দুধ কলা দিলাম। আর ছেলের দেখুন অবস্থা।
হুম কি করিস তুই? হ্যাঁ কালি ফালি লাগিয়ে সারাক্ষণ, বাপরে বাপ, নিয়ে খেলবে সারাটা দিন, সকাল থেকে শুরু হয়ে যাবে জল নিয়ে খেলা।
তো এরপর আমি এখন ছেলেকে খাওয়াবো দুপুরের খাবার। আর ও জল ঘাঁটতে বসে পড়েছে, ও যাই কিছু খাবে যাই করবো, সারা দিন জল হলেই হলো ব্যাস, আর কিছু দরকার নেই।
কি করছিস?
তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। টাটা।